আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের সামনে যে ধানের চারাটা দেখছেন, এই চারাগুলোর আগার সব লাল হয়ে যাচ্ছে। আপনারা দেখেন প্রত্যেকটা চারার আগার পাতা সব লাল হয়ে যাচ্ছে। এখন এটা আমরা এই রোগ থেকে রক্ষা করতে চাই, তো তার জন্য আমরা কি ব্যবহার করব? তো আপনাদের যাদের এইরকম সমস্যা আছে তারাও এই এইভাবে এই সমস্যা দূর করবেন। তো আমার এই কাছে আছে অ্যান্টাকল, এর ভিতরে অ্যান্টাকল আছে। আপনারা প্রতি লিটার পানিতে দু গ্রাম হারে অ্যান্টাকল নেবেন। আমি আমার কাছে যে অ্যান্টাকল আছে, আমার অল্প জায়গা পাঁচ লিটার পানি লাগবে, সেজন্য আমি হচ্ছে দশ গ্রাম অ্যান্টাকল নিয়ে নিলাম। তো আমি অ্যান্টাকলটা এটাতে দিয়ে দিলাম। এবং অ্যান্টাকল দেওয়ার শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আরও আমার মিক্স করতে হবে স্প্রে পটাশ। স্প্রে পটাশ কই? স্প্রে পটাশ আপনারা এরা দিয়ে দেবেন হচ্ছে তিন থেকে চার গ্রাম প্রতি লিটার পানিতে, তিন গ্রাম দেবেন, এর নিচে আর দেওয়া যাবে না। তো তিন গ্রাম হারে আপনারা দেবেন। তো এন্টাকল এবং স্প্রে পটাশ এটাতে আমি দিয়ে দিলাম। এরপরে যেটা হবে, এমিস্টার টপ গ্রুপের যে কোনো কীটনাশক বা এমিস্টার টপ, এমিস্টার টপ দিলেও হবে, বা ও ছাড়া আপনারা এমিস্টার টপ গ্রুপের যে সকল জিনিস আছে সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা দেবেন মাত্র প্রতি লিটার পানিতে এক এক মিলি হারে। তো আমার কাছে আছে ফেনোবিন, আমি ফেনোবিন দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। ছেড়ে দাও। তো ফুল সেট আপটা হচ্ছে স্প্রে পটাশ আর হচ্ছে এন্টাকল, আর তার সাথে হচ্ছে এমিস্টার টপ। এই হচ্ছে আপনাদের মূল উপকরণ। এটা দিয়ে আপনারা সন্ধ্যার টাইমে, অর্থাৎ সন্ধ্যা বেলা থাকতে থাকতে বেলা প্রায় পড়ন্ত বেলায় চলে গেছে, এই টাইমে আপনারা হচ্ছে স্প্রে করে দেবেন। তো আমাদের এখন দেখেন যে আসরের পরের দেওয়ার দরকার, আমাদের আসরের আজান দেওয়ার সময় হয়ে গেছে, আমরা ফুল সেট আপ করতে করতে টাইম হয়ে যাবে। তো আমরা এখন দিয়ে দেবো এটা।
তো এখন আমরা স্প্রে করতেছি। এই যে পাতা আপনারা দেখছেন, এই পাতাটিতে, এই পাতাটা খুব দ্রুত বড় করার দরকারও আছে, তো সেটার জন্য আমরা অন্য ব্যবস্থা করব। তো এখন এই স্প্রে করে দেবো এবং স্প্রে করার ঠিক তিন থেকে চার দিন পরে আর একবার এইভাবে স্প্রে করতে হবে, তাহলে নতুন করে এই রোগ আর হবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।